অফিসের সামনে যাইয়া অনশনে বমু, না খাইয়ে ভেটকি দিয়ে থাকবো। এ জালো জালো।
মামু, এর কতক্ষণ এরম বই থাকবো না খাইয়া না হইয়া?
যতক্ষণ তোমায় আমাগো দাবি পূরণ না হরবে, ততক্ষণ তোমায় আমরা এনে হিটকি দিয়ে থাকবো না খাইয়া।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেমাই টিভিতে স্বাগতম। দেশে আবার নির্বাচনের আমেজ চলে এসেছে। বিভিন্ন দল তাদের রাজনৈতিক ইশতেহার নিয়ে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় আন্দোলন করছে, নিবন্ধনের জন্য তারা অনশনে বসছে। আমরা এখানে দেখতে পাচ্ছি এমডিপি পার্টির চেয়ারম্যান এবং তাদের দলবল এখানে রাস্তায় অনশনে বসেছে তাদের দলের নিবন্ধনের জন্য। চলুন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করি, তাদের পরবর্তী স্টেপগুলো জানার। আমাদের সাথে থাকুন, আসুন। স্যার, আপনি এখানে কি করছেন?
কি করি দেখেন না আপনি?
তাস খেলায় মামু, তাস খেলায়। আপনি দেখেন না মামু কি আরে।
যতক্ষণ পর্যন্ত আমাগো দাবি পূরণ না হরবে, আমাগো জন্ম নিবন্ধন না দেবে, ততক্ষণ পর্যন্ত আমরা এনে
জন্ম নিবন্ধন না মামু, দলের নিবন্ধন।
দলের নিবন্ধন যতক্ষণ না দেবে ততক্ষণ পর্যন্ত এনে না খাইয়া অনশন করমু।
হ্যাঁ স্যার, আপনারা এখানে ঠিক কয় ঘন্টা ধরে অনশনে আছেন?
হ্যাঁ, 7-8 ঘন্টা হয়ে গেছে।
7-8 ঘন্টা না মামু, আমরা 8টায় বইছি না, এখন 10টা বাজে, 2 ঘন্টা হইছে।
তা আপনারা এখানে ঠিক কত ঘন্টা পর্যন্ত থাকবেন বলে মন স্থির করেছেন?
মৃত্যু অবধি, মৃত্যু অবধি, যতক্ষণ দেখো, তোরা এগুলো খেয়াল করবি না?
মামু, 10টা বাজে, আমি একটু আইতে আছি।
কই যাও?
একটু নাস্তা করতে, একটু প্রস্রাব করতে যাও, প্রস্রাব, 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 আরে প্রস্রাব।
কি?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের সেমাই টিভির সাথেই থাকুন। পরবর্তী নিউজ আমরা এখানে খুব শীঘ্রই নিয়ে আবার হাজির হবো। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন সেমাই টিভির পর্দায়।
এই ওঠ, এই ওঠ, গাড়ি কই দে, ওঠ। আমি না খাই রইছি, আমার গাড়ি আর ধর, আমার ধর, আমার ধর, ধর, ধর। কয় ঘন্টা হয়েছে?
মামু, কয়টা বাজে দেখেন দি?
হয়েছে কয় ঘন্টা দেখ দি।
11টা বাজে।
কয় 11টা, 8টা, 9টা, 10টা, 11, 3 ঘন্টা হয়েছে। এখন নিজে কি খিদে লাগছে বেটা। এ ওঠ, দেখ দেই কয়টা বাজে।
2টা বাজে।
2টা বাজে মামু? ওই আমি একটু ইসে কোনে দিয়ে আইতে আছি।
কই যাও?
ওই একটু যামু, একটু প্রস্রাব করতে যামু।
এ খাড়া, এখন 2টা বাজে, এখন তুই প্রস্রাব করতে যাবি?
হাই।
10টা এক ফির প্রস্রাব করতে যাবি, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা। তুই কি আবার 8টায় যাবি প্রস্রাব করতে? রাইট।
2, 3, 4, 5, 6, 7, হ্যাঁ মামু, 8টায়, 8টায় যাবো আরেকবার।
এ সত্য কথা কবি, সকালে কি নাস্তা খাইছো 10টার সময় যাইয়া?
আমি নাস্তা খাই নাই, নেহারি দিয়ে দুন্দল রুটি।
দেখছো, আমি অনশন করি এই জায়গা না খাই মরিয়ে যাইতেছি, আর ওই যে দুন্দুল রুটি খাইছে সকালে। এখন দুপুরে গেলে এখন যাই কি খাবি?
এখন কিছু খাম না মামু।
হ্যাঁ, কি খাবি?
কাসকি কাসকি বিরিয়ানি।
দেখছো, আমি অনশন করি না খাই মরিয়ে যাই দলের জন্য, নিবন্ধনের জন্য, ওই কাজকে বিরিয়ানি খায়, নেহারি খায়।
স্যার, আপনারা এখানে কতক্ষণ অনশনে আছেন?
প্রায় 37 ঘন্টা।
কি বলেন 37 ঘন্টা? আমি না 6 ঘন্টা আগে আপনাদের এখানে রিপোর্ট করে গেলাম।
এ মিয়া, খালি পেটে থাকতে মামুর কত কষ্ট হয় জানেন? যে মামু একটা ঘন্টা না খাইয়ে থাকতে পারে না, এই মামু 37টা ঘন্টা আজ না খাইয়ে রয়েছে।
6 ঘন্টা, 6 ঘন্টা।
আরে যাই হোক, 6 ঘন্টা।
আচ্ছা যাই হোক, দেখুন স্যার, দেশে এখনো প্রচুর অনিবন্ধিত দল রয়েছে। এখন প্রত্যেকটা অনিবন্ধিত